কনক ভাই, প্রথমে যেটা বুঝতে হবে, ট্রাম্প যে গতবার যে যখন পাওয়ারে ছিল যে চার বছর, সেই বছর শেষে দিকে কিন্তু সে বলেছিল যে war on terror is over, war on terror is over, এবং সে কিন্তু আফগানিস্তানকে পুল আউট করার প্রস্তুতিটা কিন্তু সে নিয়েছে এবং বাইডেন প্রশাসন এটা অ্যাক্টিভ করেছে। এবং এই এই বছর যে তাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার মধ্যে কিন্তু ওয়ার অন টেরর নাই। আরেকটা জিনিস জেনে রাখেন, আমি একটা বিশ্বস্ত সূত্র থেকে জেনেছি, সেটা হচ্ছে এই যে চার জাতির যে কনফারেন্সটা হয়েছে, এখানে তুলসী গ্যাবার্ড অ্যাকচুয়ালি ভারতকে বলেছে যে তারা এখন বার্মা অ্যাক্ট অ্যাক্টকে অ্যাক্টিভ করতেছে এবং এটা নিয়ে কাজ করতেছে এবং তারা যেন এটার মধ্যে কোনো প্রতিবন্ধকতা না সৃষ্টি করে। এখন বার্মা অ্যাক্ট করার পিছনে তাদের পার্টনারকে Bangladesh is their partner. So এইটাতে ভারত আবার হচ্ছে এই যে ওদের যে পাইপলাইন আছে চায়না এবং এটা, এর কিন্তু ইলেভেন পয়েন্ট সামথিং, এটা আমার একটা লেখা আছে, পার্সেন্টেজ তাদের ইনভেস্টমেন্ট আছে। সো এই কারণেই, এবং তারা আরাকান আর্মির সাথে তাদের কোনো খাতির নাই। সো এখানে তুলসী গ্যাবার্ড গিয়েছে তাদেরকে অ্যাকচুয়ালি এই জিনিসটা তো মিডিয়াতে ওইভাবে আসবে না, গিয়েছে হচ্ছে তারা যেন এই এখানে যেন কোনো কিছু হাত না দেয়। এর হাত না দেয় কি জন্য? এখানে তো বাংলাদেশ এটা হচ্ছে পার্টনার এবং American government already war on terrorist no more in their high agenda. এটা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ। এটা বুঝতে হবে যে উনি কিন্তু he is representing President Trump. So উনি বলতেছেন যে বাংলাদেশ সম্বন্ধে সংখ্যালঘু নির্যাতনের অনেক ভুল তথ্য আমেরিকাতে যায়। সো ভুল তথ্য কারা পাঠায় এটা এখন অবভিয়াসলি ক্লিয়ার। সো এতেই বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি তুলসী গ্যাবার্ডের যে যে বক্তব্য যেটা দিয়েছেন একটা কনফারেন্সে গিয়ে, কনফারেন্স থেকে চারটা দেশের একটা গোয়েন্দা প্রধানদের একটা ইয়া ছিল এবং এইটার যে যখন এটার লাস্টে যখন এটার একটা প্রেস রিলিজ হয়, ওটার মধ্যে উনচল্লিশটা পয়েন্ট ছিল, এর মধ্যে শুধু সাতত্রিশ নম্বর পয়েন্টটা ছিল হচ্ছে নিউজিল্যান্ডে যে একটা মুসলিম নির্যাতনের ঘটনা শুধু ওখানে ছিল, আর কোনোটা নাই। সো আপনি বুঝতে পারতেছেন যে এটা কিন্তু এই এজেন্ডা, এই এই কনফারেন্সের এজেন্ডা কিন্তু এইটা না। কিন্তু এট the same time আপনি দেখেন যে তুলসী গ্যাবার্ড বলতেছে, ফার্স্টে উনি বলেছে হচ্ছে long time, long term is not last seven months. এটা হচ্ছে মানে উনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছে, সরাসরি বলেন নাই, যেহেতু probably he is not representing Trump government for giving such speech, এই ধরনের কোনো কিছু বলার জন্য। সো আমরা যেটা দেখতে পাচ্ছি উনি আবার লাস্টে বললো ইসলামিক খলিফাত, তার মানে হচ্ছে আমরা ক্লিয়ারলি উনি না বললে আমরা বুঝতে পারছি হিজবুত তাহরীর। এবং হিজবুত তাহরীর আমরা যে কয়েকদিন আগে আমি নিজের লাইভে এবং বিভিন্ন জায়গায় বলেছি যে হিজবুত তাহরীর যে তাদের যে সংগঠনটা, তারা যতই বলুক এটার পিছনে যে ভারতের আহ একটা হাত আছে এটা না বুঝার কোনো কিছু নাই। তারা বোঝার চেষ্টা বোঝার চেষ্টা করতেছে না, এটা নিজে নিজে তারা নিজে নিজে করে নাই এবং এটার আউটকামই হচ্ছে এটা। সো এখন এটা বুঝতে হবে, সে প্রথমে হচ্ছে এই ইয়াটা দিয়েছে এনডিটিভিতে। এনডিটিভি কার টিভি? এটা কিন্তু আদানির টিভি। আদানি কিন্তু বেনামে এই ইয়াটা কিনেছে, এই টিভি চ্যানেলটা কিনেছে। এট the same time আপনি এই জিনিসটা দেখেন যে তুলসী গ্যাবার্ড এখানে কিন্তু এর আগে আপনি জানেন, এ কিন্তু উনি কিন্তু আগে ছিল হচ্ছে উনি ইউএস মিলিটারিতে ছিল এবং উনি প্রথমে ছিল ডেমোক্র্যাট। ডেমোক্র্যাট থাকার পরে দু হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত ছিল স্বতন্ত্র, তারপর চব্বিশে উনি এসে হচ্ছে রিপাবলিকানদের টিকিট কেটেছেন। এবং এটা হওয়ার পরে এরপরে রিপাবলিকান জয়েন করার উনি কুইক একটা উত্থান হয়েছে এবং সবাই বিশ্বাস করে এর পিছনে ইসরায়েলি লবি কাজ করতেছে এবং ইসরায়েলি লবি এবং ইন্ডিয়ার সাথে খুব ক্লোজ। আরেকটা জিনিস উনি ভারতের আরেকটা মিডিয়াতে উনি বলেছেন যে উনি কৃষ্ণর যে অর্জুনের প্রতি যে উপদেশটা আছে গীতাতে, এটা ওনাকে তাকে খুব ইন্সপায়ার করে এবং কথাবার্তায় উনি ডাইরেক্টলি বলে নাই, কথাবার্তায় বোঝানোর চেষ্টা করছে উনি হিন্দু, বাট অ্যাকচুয়ালি উনি হিন্দু।
না, এটা এটা উনি এবং আমি যেটা দেখলাম যে এনডিটিভি এবং এ এ এএনআই দুটো চ্যানেলেই তার ইন্টারভিউটা আমি দেখলাম।
জি
এবং দুটো চ্যানেলে কিন্তু তার এ উনি যে ভারতের নাগরিক, উনি যে হিন্দু, এই বিষয়টা নিয়ে কিন্তু স্পেসিফিক প্রশ্নই করে তারা করেছেন।
জি
তো মোস্তাফিজ ভাই, আপনি কি আমাকে একটু বলবেন যে ধরেন এই যে আওয়ামী লীগের কি খুশি হওয়ার কিছু আছে আপনি মনে করেন?
জি
মানে এই যে তুলসী গ্যাবার্ড যা বলেছেন, এটা তো আসলে ট্রাম্পের যে ধারাবাহিক মানে প্রথম টার্ম যদি আমরা দেখি বা এখনকার যে অবস্থা, মানে এটা ট্রাম্পের পলিটিক্যাল একটা এজেন্ডা কিন্তু না, ইসলামিস্ট টেরোরিস্ট বা এই জায়গাটা। তো সেখানে হাসিনা যে গত পনেরো বছর ধরে বাংলাদেশকে ইসলামিক টেরোরিস্ট বানানোর যে চেষ্টা করলো, ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশকে যে পরিচিতি দেওয়ার চেষ্টা করলো, তার প্রেক্ষিতে আসলে এই কথাগুলো। এবং আপনি যেটি বলছিলেন যে তুলসী গ্যাবার্ড কিন্তু স্পেসিফিক কোনো আনসারে যায় নাই, কিন্তু উনি কিন্তু দীর্ঘ সময়ের একটা ধারাবাহিকতা টেনেছেন এবং তিনি আবারও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের বক্তব্যের পুনর্ব্যক্ত করেছেন।
কারেক্ট কারেক্ট।
তো আওয়ামী লীগ এত খুশি কেন, আপনি কি মনে করেন?
ইন্ডিয়ান এলিমেন্টস, তারা কিন্তু এই জিনিসটা একদম কন্টিনিউয়াসলি করে যায়। আপনি যে জিনিসটা বলছিলেন যে তারা খুব বড় ইনভেস্টমেন্ট সেখানে করছে, কিন্তু যে এই ধরনের কথা বলাবে সেটা জন্য তাদেরকে মিডিয়াকে ব্যবহার করা হয়েছে, প্রোপাগান্ডা চালানো হয়েছে বাংলাদেশে নির্যাতন সাত মাস ধরে। দেন দেখেন একটা জিনিস আপনারা, আমরা, আমি মনে করি দর্শক সবাই জানে যে তুলসী গ্যাবার্ড হচ্ছেন ইসকনের উত্তর আমেরিকার অন্যতম প্রধান পৃষ্ঠপোষক। ইসকন নামে যে সংগঠনটার ব্যাপারে বাংলাদেশে বেশ কিছুদিন আগে বড় ধরনের একটা তোলপাড় হয়ে গেল, উনি কিন্তু সেটার উত্তর আমেরিকার প্রধান পৃষ্ঠপোষক। তো তারা জানতো যে এই রিলেশনে সে আসবে, এই এখন ইসকন নিয়ে একটা ইস্যু তৈরির চেষ্টা তারা করছিল। সেই
সো এখন আমরা সবাই জানি যে আওয়ামী লীগ লবি এবং মোদি লবি তারা দুজনেই রিপাবলিকানদেরকে যখন তাদের ফান্ড রেজিং এর মধ্যে তারা টাকা দিয়েছে, এবং আমরা সবাই জানি আমাদের জাতীয় ভাইগনা জয় লবি ফার্ম নিয়ে করেছে।
হুম।
সো এগুলার আউটকাম হচ্ছে, এবং এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী মানুষ এবং বিভিন্ন সময় সে বিভিন্ন কথা এই লবিস্ট ফার্মের ইয়াতে টাকা খেয়ে বলে দিবে, এবং তুলসী গ্যাবার্ডও তাই করেছে আমি বিশ্বাস করি, যেটার মধ্যে অরিজিনাল আমেরিকার যে ফরেন পলিসি আছে এটার কোনো চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না। আমি আপনার গ্যারান্টি, আওয়ামী লীগের খুশি হওয়ার কিছুই নাই এখানে।
না, মানে না, না মুস্তাফিজ ভাই, ধরেন তুলসী গ্যাবার্ড তো কিন্তু ধরেন ইন্ডিয়া ইন্ডিয়া গত সাত মাসে যে ন্যারেটিভস দাঁড় করাইছে যে বাংলাদেশে আসলে ইসলামিক টেরোরিস্টরা ক্ষমতায় আসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ইসলামিক ইসলামী এ কি বলবো ইসলামিক খেলাফতের দিকে যাচ্ছে বাংলাদেশ।
জি
এগুলো তো তাদের প্রতিদিনের প্রচারণা। কিন্তু তুলসী গ্যাবার্ড কিন্তু ওই লাইনে কিন্তু কোনো কথা বলে নাই। তিনি তিনি হচ্ছেন তার গভর্নমেন্টের যে পলিসি এবং ধরেন ওয়ার্ল্ড ওয়াইড ভাই এই সন্ত্রাসী সে ইসলামিক ইসলামিস্ট হোক বা অন্য অন্য কোনো গ্রুপের হোক, এটা তো কোনো সভ্য দেশ এটা সমর্থন করবে না।
যাই নাই, ওই লাইনে যাই নাই। কারেক্ট। Correct, correct.
Mustafiz ভাই, আমি আসছি আপনার কাছে। সুমন ভাই, কিভাবে দেখছেন আপনি তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য? আলটিমেটলি আওয়ামী লীগ অনেক খুশি, বা উনি কি এমন কিছু বলেছেন যে খুশি হওয়ার মতো আওয়ামী লীগের বা ইউনূস সরকারের জন্য আশঙ্কার?
ভাই, এটা তো হলো গিয়া রিপিটেশন একটা। মনে আছে ওই যে ট্রাম্পের সাথে মোদির যে প্রেস কনফারেন্সটা হলো, যেটাতে তারা পুশ করে ভারতীয় এক সাংবাদিক প্রশ্ন করলো বাংলাদেশের ব্যাপারে, আর সেইটার ট্রাম্প বলল যে বাংলাদেশের ব্যাপারটার উত্তর দেওয়ার জন্য আমি মোদির হাতে ছেড়ে দিলাম।
হুম, হুম। হুম।
একদম। হুম।
হুম, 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 হুম।
আর মোদি তখন এম এক রাশিয়া ইউক্রেন নিয়ে কি বলা শুরু করে দিল। তো এইখানে জিনিসটা, বাট কি হলো, ইন্ডিয়ান মিডিয়ার হাইপ হয়ে গেল যে বাংলাদেশে মোদির হাতে দিয়ে দিছে ট্রাম্প। এইখানেও জিনিসটা তেমন। আপনারা দেখবেন যে এই আমার যেটা ধারণা, তুলসী গ্যাবার্ড বা এই ধরনের যা যাই আছে পশ্চিমা বিশ্বে যারা আছে, যাদের সামনে বাংলাদেশকে একটা ইসলামিক টেরোরিস্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা, অন্য ধর্মের প্রতি বিদ্বেষ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যে কাজ করে যাচ্ছে।